الله أكبر الله أكبر.
An-Noor Tv, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাআ দাওয়া সেন্টার এবং An-Noor টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আজকে আমরা আমাদের নির্দিষ্ট বিষয়ের উপর আলোচনা শুরু করছি। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকে আমাদের আলোচনার বিষয় হলো মহিলাদের মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করা, এর শরীয়ী বিধান কি? সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, নারী পুরুষ উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং উভয়ের কর্মক্ষেত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। পুরুষদেরকে আল্লাহ পাক সৃষ্টি করে কামাই রোজগারের দায় দায়িত্ব আল্লাহ পাক পুরুষদেরকে দিয়েছেন। মহিলাদেরকে আল্লাহ সৃষ্টি করে ঘরের দায় দায়িত্ব আল্লাহ মহিলাদেরকে দিয়েছেন। কামাই রোজগার করতে হলে ঘরের বাহিরে যেতে হয়, ঘরের বাহিরে যাওয়া, বাহিরের যত দায় দায়িত্ব সকল দায় দায়িত্বগুলো আদায় করার আল্লাহ পাক জিম্মাদারি দিয়েছেন পুরুষকে। পুরুষ মসজিদে নামাজ পড়তে যাবে, মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে আবার কামাই রোজগারের জন্য যাবে। সূরায়ে জুমআ আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে ডেকে বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত, যখন নামাজ শেষ হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ পাকের রিজিক তোমরা অন্বেষণ করো, তালাশ করো। মা বোনদের জন্য আল্লাহ পাকের নির্দেশ সম্পূর্ণ ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে আহজাবে মা বোনদেরকে ডেকে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এবং প্রথম যুগ জাহিলি যুগের মতো করে, জাহিলি যুগের নারীদের মতো করে সাজসজ্জা গ্রহণ করে পরপুরুষকে আকৃষ্ট করার মতো করে নিজেকে সাজিয়ে গুজিয়ে ঘর থেকে বের হইও না। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এটাই হলো ইসলামের মৌলিক বিধান। মা বোনরা ঘরে অবস্থান করবে, ঘরেই তাদের নামাজ, ঘরটাই তাদের উত্তম মসজিদ। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে মহিলাদের ঘরে নামাজ পড়া সম্পর্কে। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খয়রু মাসাজিদিন নিসাই কারু বুয়ুতিহিন্না। এই হাদিসটা রয়েছে মুসনাদে আহমদ, খণ্ড নম্বর আঠারো, পৃষ্ঠা নম্বর দুইশত পঞ্চান্ন, হাদিস নম্বর ছাব্বিশ হাজার চারশত একুশ। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মহিলাদের উত্তম মসজিদ হলো, সর্বোত্তম মসজিদ হলো তাদের ঘরের অন্দরমহল, গোপন স্থান। এটা হলো মহিলাদের সর্বোত্তম মসজিদ। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহ পাকের পক্ষ থেকে মসজিদে এসে আজানের পর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার যত ফজিলত, যত কিছু বর্ণিত হয়েছে, সব পুরুষদের জন্য, মা বোনদের জন্য কিন্তু নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বোনদের, মহিলাদের সর্বোত্তম মসজিদ হলো ঘরের একান্ত কুঠোর, ঘরের একান্ত গোপন স্থান। হযরত উম্মে হুমাইদ, তিনি আবু হামিদ হুমাইদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি অত্যন্ত বেশি ভালোবাসতেন। প্রিয় নবীর পিছনে নামাজ পড়তে উনি অত্যন্ত আগ্রহী ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, লাকাদ আলিমতু আন্নাকি তুহিব্বিনা সলাতা মাই। উম্মে হুমাইদ, আমি জানি তুমি আমার সাথে নামাজ আদায় করাকে খুব বেশি পছন্দ করো, খুব বেশি ভালোবাসো। ওয়া সালাতুকি ফি বাইতিকি খায়রুম মিন সালাতিকি ফি হুজরাতিক। শুনে রাখো, তুমি তোমার ঘরের একান্ত কুঠুরিতে নামাজ পড়াটা তোমার ঘরের স্বাভাবিক জায়গায় নামাজ পড়ার চেয়ে তোমার জন্য বেশি উত্তম। ওয়া সালাতুকি ফি হুজরাতিকি খায়রুম মিন সালাতিকি ফি দারিক। তুমি তোমার ঘরের কুঠুরিতে নামাজ পড়াটা তোমার বাড়িতে নামাজ পড়ার চেয়ে তোমার জন্য উত্তম। ওয়া সালাতুকি ফি দারুকি খায়রুম মিন সালাতিকি ফি মসজিদি। তোমার বাড়িতে তুমি নামাজ পড়াটা তোমার মসজিদে নামাজ পড়ার চেয়ে উত্তম, মহল্লার মসজিদে নামাজ পড়ার চেয়ে উত্তম। ওয়া সালাতুকি ফি মসজিদি কওমিকা খায়রুম কওমিকি খায়রুম মিন সালাতিকি ফি মসজিদি। আর তুমি তোমার মহল্লার মসজিদে নামাজ পড়া আমি নবীর পিছনে মসজিদে নববীতে নামাজ পড়ার চাইতে উত্তম। হাদিসটি রয়েছে সহিহ ইবনে খুজাইমা, খণ্ড নম্বর দুই, পৃষ্ঠা নম্বর আটশত পনেরো, হাদিস নম্বর এক হাজার ছয়শত উননব্বই। এছাড়াও আরও বিভিন্ন কিতাবে এ হাদিসটি বা এর সমার্থবোধক হাদিস রয়েছে। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, প্রিয় নবী পৃথিবীতে উপস্থিত, মসজিদে নববীতে প্রিয় নবী ইমাম হিসাবে নামাজ আদায় করছেন, করাচ্ছেন, পড়াচ্ছেন। এই অবস্থাতেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে মসজিদে নববীতে পঞ্চাশ হাজার রাকাত বা কোনো কোনো বর্ণনায় এক হাজার রাকাত, এক এক রাকাতের সওয়াব। তো এমন মসজিদে নামাজ পড়ার চাইতো উম্মে হামাইদ কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের জন্য তোমাদের মা মহিলাদের জন্য ঘরের কুঠুরিতে নামাজ পড়া অনেক বেশি, অনেক গুণে বেশি উত্তম। রাসূলুল্লাহর মসজিদে নামাজ পড়ার চেয়ে এলাকার মসজিদে নামাজ পড়া বেশি উত্তম। এলাকার মসজিদ থেকে ঘরের আঙ্গিনায় বা স্বাভাবিক বাড়িতে নামাজ পড়া উত্তম। বাড়ি থেকে একেবারে ঘরের ভিতরে নামাজ পড়া উত্তম। ঘরের ভিতরের থেকে একেবারে ঘরের একান্ত অন্দর মহলে গোপন কুঠুরিতে নামাজ পড়া বেশি উত্তম। তাহলে বোঝা গেল মা বোনদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে জামাতের সাথে পড়া, এটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান নয়। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি মসজিদে যদি কোনো নারীকে দেখতে পেতেন তখন তিনি মসজিদ থেকে ওই নারীকে বের করে দিতেন এবং বলতেন, তোমরা নিজ ঘরে চলে যাও, তোমাদের জন্য ইহাই উত্তম। হাদিসটি আত-তারগীব ওয়াত তারহিবে রয়েছে, হাদিস নম্বর পাঁচশত তেইশ। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ অপছন্দ, যোগের অবস্থা আমাদের চেয়ে অনেক বেশি বুঝতেন। এরপরও আমি অন্য হাদিস দিয়েও আপনাদের সামনে প্রমাণ পেশ করব ইনশাআল্লাহ। মা বোনদের উপরে মসজিদে গিয়ে নামাজ আদায় করা এটা দায়িত্ব নয়, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয় না, এটা অযৌক্তিক। অযৌক্তিক কিভাবে সেটা আমি পরে বলবো। আগে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস দিয়ে আপনাদেরকে বোঝাচ্ছি। হাদিসটা বুখারী শরীফ এবং মুসলিম শরীফে রয়েছে। বুখারী শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর উনানব্বই, হাদিস নম্বর ছয় শত চৌচল্লিশ। মুসলিম শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর তিনশত বত্রিশ, হাদিস নম্বর এক হাজার সাতশত উননব্বই উনআশি। হাদিসটি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ হামামতু আন আমুরা বিহাতাবিন ফায়ুহতাতাবু ثم آمر بالصلاة فيؤذن لها ثم آمر رجلا فيؤم الناس ثم أخالف إلى رجال فأحرق عليهم بيوتهم والذي نفسي بيده لو يعلم أحدهم أنه يجد عرقا سمينا أو مرماتين حسنتين لشهد العشاء। হাদিসটি বুখারী শরীফ এবং মুসলিম শরীফে রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওই সত্তার কসম করে বলছি যেই সত্তার কুদরতি হাতে আমার জান, আমার প্রাণ, আমার ইচ্ছা হয় জ্বালানি কাঠ সংগ্রহ করতে আদেশ করি, অতঃপর নামাজ কায়েমের নির্দেশ দেই।
এরপর আজান দেওয়া হবে এবং এক ব্যক্তিকে ইমামতি করার নির্দেশ দিয়ে আমি ওই সমস্ত পুরুষদের কাছে যাই ও তাদের যারা জামাতে সামিল হয় নাই তাদের ঘরগুলো আমি জ্বালিয়ে দেই। কসম ওই মহান সত্তার যার হাতে আমার প্রাণ, যদি তাদের কেউ জানতো যে একটি গোশতবিহীন মোটা হাড় বা ছাগলের দুটি ভালো পাত তারা মসজিদে গেলে পাবে, তাহলে তারা অবশ্যই এশার জামাতে উপস্থিত হতো। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, বুখারী এবং পবিত্র মুসলিম শরীফের এই হাদিস দ্বারা আমরা বুঝলাম যে যারা জামাতে আসে না তাদের ঘর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বালিয়ে দিতে চাচ্ছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, দয়ামায়ার সাগর হওয়া সত্ত্বেও যারা পুরুষ হয়ে মসজিদে জামাতের সাথে নামাজ পড়তে আসছে না তাদের ঘর জ্বালাইয়া দেওয়ার মতো এত কঠিন সিদ্ধান্ত নিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তুত। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিদ্ধান্তটা কেন গ্রহণ করলেন না? এটা অন্য হাদিসে রয়েছে। হাদিসটি রয়েছে মুসনাদে আহমদ নামক গ্রন্থে আট নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর চারশত বাইশ, হাদিস নম্বর আট হাজার সাতশত বাষট্টি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, সেটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, লাউলা মা ফিল বুয়ুতি মিনান নিসাই ওয়া যুররিয়াতি আকামতু সালাতাল ইশাই ওয়া আমারতু ফিতিয়ানি ইউহাররিকুনা মা ফি ইল বুয়ুতি বিন-নার। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘরে ছোট ছোট বাচ্চারা রয়েছে, ঘরে মহিলারা রয়েছে, এই দুইটা জাতি যদি ঘরে না থাকতো, মহিলা জাতি বা ছোট বাচ্চারা, তাহলে আমি নির্দেশ দিতাম জামাতের সময় নামাজ কায়েম করা হতো, এশার নামাজ বিশেষভাবে। এরপর ঘরে ঘরে গিয়ে যে সমস্ত ঘরে পুরুষরা রয়েছে তাদের ঘর সহ আমি সমস্ত মালসামানা সহ জ্বালিয়ে দিতাম। তাহলে বোঝা যায় মহিলারা জামাতের হুকুম থেকে পৃথক রয়েছে। মহিলাদের উপর জামাতে এসে মসজিদে এসে নামাজ পড়ার হুকুম বা দায় দায়িত্ব নাই বিধায় তারা ঘরে আছে, ঘর জ্বালানো হবে না। বাচ্চারা ঘরে আছে, ঘর জ্বালানো হবে না। বাচ্চাদের উপর যেমন মসজিদে এসে নামাজ পড়া জরুরি নয়, মহিলাদের উপরেও জরুরি নয়। যদি মহিলাদের উপরেও মসজিদে এসে নামাজ আদায় করা জরুরি হতো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের সাথে মহিলাদেরকেও সামিল করে ঘর জ্বালিয়ে দিতেন বা ঘর জ্বালানোর সিদ্ধান্তের ব্যাপারে মহিলাদেরকে আলাদা করতেন না। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এখন কেউ বলতে পারেন যে হাদিসে পাকে মহিলাদেরকে মসজিদে এসে জামাত আদায় করতে নিষিদ্ধ করা হয় নাই। আমি সেই প্রসঙ্গে যাব। এর আগে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে মা বোনদেরকে যে জামাতের সাথে নামাজ পড়ার নির্দেশ দেওয়া হয় নাই, এটা তাদের উপর জরুরি নয়, এটার যৌক্তিকতা আপনাদের সামনে তুলে ধরব। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, পুরুষদের উপর মসজিদে এসে নামাজ পড়া জরুরি, এটা কোনো কোনো মাযহাব অনুযায়ী ওয়াজিব, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাব অনুযায়ী সুন্নতে মুআক্কাদা। তো সমস্ত পুরুষ মসজিদে এসে আজানের সাথে সাথে নামাজ আদায় করবে জামায়াতের সাথে। এখন মহিলাদের উপরেও যদি মসজিদে এসে জামায়াতের সাথে নামাজ আদায় করা জরুরি হয়, তাহলে ঘর থেকে পুরুষও আসবে, মহিলারাও আসবে। ঘরে থাকবে কারা? বাচ্চারা। আর ছোট বাচ্চাদের অবস্থা আপনারা জানেন, মা বাবা উভয় ঘরে থেকে এদেরকে সামলাতে পারে না, অসম্ভব হয়ে যায়, এরা এত জ্বালাতন করে, এত দুষ্টুমি করে। মা বাবা উভয় যদি মসজিদে আসে আর বাচ্চাদেরকে ঘরে রেখে আসে, তো ঘরে তারা আগুন জ্বালিয়ে দিবে রীতিমতো, ঘরের সমস্ত সম্পদ সামান তছনছ করে ফেলবে বাচ্চারা যা করে, পানি ঢেলে ঘর নষ্ট করে দিবে, আরও যা করে বাচ্চারা, এগুলো বলার অপেক্ষা রাখে না। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এই অযৌক্তিক নির্দেশ আল্লাহ দিতে পারেন না। আচ্ছা, এমনটা যদি হয় যে মা বাবা উভয় মসজিদে আসবে, বাচ্চাদেরকেও মসজিদে নিয়ে আসবে। আপনারা জানেন মা বাবার চেয়েও বাচ্চার সংখ্যা বেশি, একজন মা একজন বাবা, বাচ্চা থাকবে তিন চারটা। তো প্রত্যেক পরিবারের চার পাঁচটা পাঁচ ছয়টা করে যদি বাচ্চা মসজিদে আসে মা বাবার সাথে সাথে, মসজিদ থাকবে, বাচ্চারা তো মসজিদটাকে স্টেডিয়াম বানিয়ে ফেলবে। এমন অযৌক্তিক নির্দেশ মহান আল্লাহ পাক তার বান্দাদেরকে দিতে পারেন না। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অযৌক্তিক ব্যাপার উম্মতের উপর চাপিয়ে দিতে পারেন না। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এই জন্য যৌক্তিকতা হলো আল্লাহ পাক যেইভাবে মা বোনদেরকে ঘরে থাকার নির্দেশ দিয়েছেন, নামাজটাও তাদের ঘরে আদায় করতে হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের উত্তম মসজিদ হলো ঘর। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হুমাইদ সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে নামাজ পড়ার ফজিলত বেশি বলে বলেছেন। এইভাবে মহিলারা ঘরে নামাজ আদায় করবেন, এটাই হলো তাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে, শরীয়তের পক্ষ থেকে দায়িত্ব। এখন আসুন আমরা ওই হাদিসগুলো দেখি, যে হাদিসগুলোতে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে ঘরে নামাজ পড়তে বলেছেন সত্য, কিন্তু মসজিদে আসতে চাইলে যেন বাধা না দেওয়া হয়। বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে হাদিস হাদিসগুলো আছে। তো আমি আপনাদেরকে মুসলিম শরীফের হাদিসটা শোনাবো, খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশত তিরাশি, হাদিস নম্বর নয়শত অষ্টআশি। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তামনাউন নিসা হুজুজাহুন্না মিনাল মাসাজিদি ইজা ইস্তাযানাকুম। মহিলাগণ যদি তোমাদের কাছে অনুমতি চায় তাহলে তাদেরকে মসজিদের অংশ থেকে নিষেধ করো না। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এটা হলো যখন অনুমতি চায়, তাহলে অনুমতি না চাইলে তাদের উপর আসাও জরুরি না বা অনুমতি দেওয়াও জরুরি না। এরপরে অনুমতি যদি চায় তাহলে পুরুষ পুরুষরা যদি মসজিদে যেতে হয় কারো কাছ থেকে অনুমতি তো নেওয়া লাগে না, আজান হয়েছে প্রত্যেক পুরুষ মসজিদে চলে যাবে। মহিলাদের জন্য অনুমতির ব্যাপারটা আসলো, তাহলে বোঝা যায় যে অনুমতি না দিলে যাওয়া যায় না এবং অন্যের অনুমতির উপর এটা নির্ভর করে। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারাও বুঝলাম যে ব্যাপক হারে মসজিদের মহিলাদের যাওয়ার ব্যাপারটা নাই, আর এটা উৎসাহিতকরণের শব্দও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি তারা অতি উৎসাহী হয় তাহলে তোমরা নিষেধ করো না এমনটা বলেছেন। তাহলে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস বা এই সম্পর্কিত এই রকমের হাদিসগুলো দ্বারা মসজিদে যাওয়ার প্রতি উদ্বুদ্ধকরণ, উৎসাহকরণটা পাওয়া যায় না। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, এর বিপরীত সাহাবায়ে কেরামের আমল দেখুন। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত লাউ আদরাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আহদাসান নিসাউ লামানাআন লামানাআহুন্নাল মসজিদ কামা মুনিআত নিসাউ বনি ইসরাঈল। হাদিসটি রয়েছে বুখারী শরীফ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশত বিশ, হাদিস নম্বর আটশত উনসত্তর। হাদিসটি মুসলিম শরীফও রয়েছে, খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশত তিরাশি, হাদিস নম্বর নয়শত আটানব্বই। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের এই অশোভনীয় পরিবর্তন যদি দেখতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জানতেন যে মহিলাদের এত আমূল পরিবর্তন হয়ে যাবে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্যই তাদেরকে মসজিদে যেতে নিষেধ করতেন। যেমন বনি ইসরাইলের মহিলাদেরকে নিষেধ করা হয়েছিল, বনি ইসরাইলের মহিলাদেরকে মসজিদে যাওয়ার জন্য অনুমোদন করা হয়েছিল। তারা মসজিদে গিয়ে বিভিন্ন রকমের পুরুষদেরকে আকৃষ্ট করা, উঁচু জুতা পরে পুরুষদের দিকে তাকানো, পুরুষরা যেন তাদেরকে দেখে, এইরকমের একটা ভাব তারা করার পরে আল্লাহ পাক তাদেরকে মসজিদে যেতে নিষেধ করে দিয়েছেন। হযরত আম্মাজান আয়েশা বলেন, আজকালকার মহিলাদের যে অবস্থা, এটা যদি রসুলুল্লাহ দেখতেন, দেখে যেতেন, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই নিষেধ করে দিতেন। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, সেই চোদ্দশো বছর আগে মা আয়েশার যুগে রাসূলুল্লাহর ইন্তেকালের পর পরে যদি মহিলাদের এই অবস্থা হয়ে থাকে, তো আজকে চোদ্দশো বছর পর এই মিডিয়ার যুগে, নগ্নতার যুগে পুরুষকে নারীদের সর্ব রকমের আকৃষ্ট করার এই চরম ফেতনার যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো অনুমোদন করতে পারতেন না, বরং চরমভাবে নিষেধাজ্ঞা জারি করে দিতেন। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, শেষে আমি বলবো, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী বা মসজিদে হারাম ছাড়াও মক্কা শরীফ এবং মদিনা শরীফে আরও অনেক মহল্লার মসজিদে ছিল, প্রিয় মসজিদ ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মসজিদে নববী ছাড়া, মসজিদে হারাম ছাড়া অন্য কোনো মসজিদে মহিলাদের জামাত হতো, মহিলারা জামাতে অংশগ্রহণ করতেন, এমন একটা দলিল হলেও কেউ দেখা।
এমন একটা ঘটনা, এমন একটা দলিলও পাওয়া যাবে না। মসজিদে হারামে মহিলারা জামাতের সাথে নামাজ আদায় করে, মসজিদে নববীতে জামাত আদায় করে। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, ওইটা মূলত তারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করবে এমন ধারণা থেকে নয়। মূলত তারা তাওয়াফ করতে যান, তারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করতে যান, তখন আজান হয়ে যায়, সেই হিসেবে সেখানে নামাজ পড়া। আর তাছাড়া সেই দুইটা মসজিদের হুকুম ভিন্ন। মসজিদে হারামে নামাজ পড়লে এক ওয়াক্ত নামাজ এক লক্ষ ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। মসজিদে নববীতে পড়লে কোনো কোনো বর্ণনায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়, কোনো কোনো বর্ণনায় এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। তো লক্ষ লক্ষ মহিলা হাজী সাহেবরা যখন সেখানে যান তখন তারা মসজিদে নামাজ পড়তে আগ্রহী হন, আর তাদের জন্য সেখানে সুশৃঙ্খল সুন্দর পৃথক ব্যবস্থা রয়েছে, তারা সেখানে নামাজ পড়তে পারেন, আমরা নিষেধ করি না। এইভাবে যে সমস্ত জায়গায় প্রয়োজন, যেমন সড়কে, বাস স্ট্যান্ডে, ট্রেন স্টেশনে এবং যে সমস্ত মার্কেট, যে সমস্ত জায়গায় মা বোনদের যাওয়ার অনেক সময় প্রয়োজন হয়ে যায়, আমাদের দেশে সেই সমস্ত জায়গায় নামাজের ব্যবস্থা পৃথকভাবে মা বোনদের জন্য না হওয়ার কারণে তাদের নামাজ অনেক সময় কাজা হয়ে যায়। এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন প্রেক্ষাপট। এই প্রেক্ষাপটে আমরাও বলি যে মসজিদে মা বোনদের জন্য আলাদা করে একটু জায়গা রাখা হবে। কখনো মা বোনরা যদি সফরে যান বা এই জায়গায় এসে কোনো কারণে নামাজের সময় হয়ে যায়, তখন তাদের নামাজটা যেন কাজা না হয়। এই প্রেক্ষাপট। আর পাঁচ ওয়াক্ত নামাজ বা তারাবিতে মা বোনদেরকে ঘর থেকে বের হয়ে মহল্লার মসজিদে নামাজ পড়তে যাওয়া, এটা কখনো শোভা পায় না। এটা যদি হয়, আল্লাহ না করুক এমনটা যদি হয়, তো মসজিদ যেটা এখনও ফেতনামুক্ত রয়েছে, এটাই ফেতনার জায়গা হয়ে যাবে। এতেই যুবক, বখাটে যুবকরা আসবে, ইফটিজিং করার জন্য বখাটে যুবকদের হ্যাঁ মজমা হবে এখানে। মসজিদে যাওয়া আসার পথে না জানি কত ফেতনা হয়, কত পরিমাণ কিডন্যাপ হয়। আর আল্লাহ না করুক, সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদেরকে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজের তিন ওয়াক্তেই রাতের বেলায়, জোহর আসর শুধু দিনের বেলায়, ফজরের নামাজটাও রাতে আদায় করতে হয়, মাগরিবটাও কিন্তু সন্ধ্যার পর রাতে, এশাটাও রাতে। এই তিন ওয়াক্ত নামাজে মা বোনরা যদি আসে, আল্লাহ না করুক, দুষ্ট লোকেরা তো এই কোনো অঘটন ঘটিয়ে দিতে পারে, দুষ্ট লোকেরা ধর্ষণ করতে পারে, দুষ্ট লোকেরা ইফটিজিং করতে পারে, উত্ত্যক্ত করতে পারে। আমাদের মসজিদকে কেন্দ্র করে এরকম ফেতনা যেন না হয়। মা বোনদের ঘর হলো তাদের জন্য ইবাদতের জায়গা। খায়রু মাসাজিদিন নিসা ইকারু বুয়ুতিহিন্না, হ্যাঁ, উত্তম মসজিদ হলো ঘরের একান্ত গোপন জায়গাটা। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, আল মারআতু ইজা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান, মহিলা যখন ঘর থেকে বের হয় শয়তান তার দিকে উকি মেরে দেখে। হ্যাঁ, এই জন্য সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকের এই আলোচনা থেকে আমরা বুঝলাম পুরুষদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করা জরুরি। যে সমস্ত ভাইরা মা বোনদেরকে মসজিদে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করছেন, আমরা আপনাদেরকে বলবো এই উল্টা কাজটা না করে বরং যেই সমস্ত পুরুষরা নামাজ পড়ছেন না অথবা নামাজ পড়ছেন ঘরে পড়ছেন মসজিদে উপস্থিত হচ্ছেন না, আপনাদের এই মেহনতটা, আপনাদের এই বয়ানটা তাদের জন্য হোক।
আল্লাহ পাক আমাদের সকলকে যেটা সহি, যেটা সঠিক, যেটা আল্লাহ আল্লাহ রসুলের মনসা, যেটা সাহাবাই কেরাম আসলে আসলে বুঝেছিলেন, সেই মনসা, সেই শরীয়তের মূলনীতি অনুযায়ী মহিলাদেরকে ঘরে থাকার, ঘরে নামাজ আদায় করার, পুরুষদের সকলকে, বালেক পুরুষ সকলকে মসজিদে এসে জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। এবং যারা বিভ্রান্তি ছড়াচ্ছেন তাদেরকে আল্লাহ পাক বিভ্রান্তি না ছড়িয়ে ফিরে আসার তৌফিক দান করেন। যারা বিভ্রান্ত হবেন আল্লাহ পাক তাদেরকে ওদের বক্তব্য না শুনে হকপন্থীদের বক্তব্য শোনার তৌফিক দান করেন। সম্মানিত দর্শক, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও আশা করি আমরা আপনাদেরকে আমাদের সঙ্গে পাবো। আল্লাহ পাক আমাদের সকলকে সহিটা বুঝার, আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।